আজ কিছু ঘরোয়া উপকরণ দিয়েই বিয়েবাড়ির স্বাদের ফুলকপির রোস্ট বানালাম। এটা আমি আজ নিরামিষ পদ্ধতিতেই বানিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি Shrabanti, তোমরা দেখছো Shrabanti র রান্নাঘর। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াই গরম করে তাতে রিফাইন্ড তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো কাজু, কিশমিশ আর চারমগজ দিয়ে হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর ওগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার এটা নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। আমার কিন্তু ফুলকপিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলো তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা রিফাইন্ড তেল অ্যাড করে দিয়েছি। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, একটি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ, চারমগজ আর পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম দু চামচ ফেটিয়ে রাখা টক দই। তোমরা তোমাদের ফুলকপির পরিমাণ বুঝেই কিন্তু টক দই অ্যাড করে নিও। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। ফুলকপিগুলো সেদ্ধ হবে এরকম জল অ্যাড করলেই হবে। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি ঝোলের প্রয়োজন নেই। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে। ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম বিয়েবাড়ির মতো ফুলকপির রোস্ট রেডি। এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যাবে। আমি এবার এটা গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি। টাটা।